সদরঘাট যাওয়ার সময় বংশাল দিয়ে ঢুকলাম, তখন দেখি কি বংশালের থানার গাড়ি আগুন দিয়ে কে জানি পুড়িয়ে ফেলছে। তারপরে আপনার অনেক সাধারণ পাবলিক ওই গাড়িটার লোহা লক্কর যা আছে আর কি খোলার চেষ্টা করতেছে, ওনারা খুলে খুলে নিয়ে যাচ্ছে। তারপরে আবার কিছু পাবলিক আছে আপনার থানার ভিতরে ঢুকে তো হেলমেট, লাঠি, মানে পুলিশ সরকারি আর কি যা যা পাইছে সব নিয়ে চলে যাচ্ছে। তো দেখে চিন্তা করলাম একটু ভিডিও করি, দেখেন নিয়ে যাচ্ছে, যে যেমন পারছে যেটাই পাইছে সব নিয়ে যাচ্ছে। দেখেন ভাঙচুর ভাঙ্গা চুইরা নিয়ে যাচ্ছে। তো চিন্তা করলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। এই তো দেখেন ভিডিওটা কি অবস্থা করতেছে সাধারণ পাবলিক, কি অবস্থা করতেছে একটু দেখেন, যে যেমনি পারতেছে ভাঙ্গা চুইরা নিয়ে যাচ্ছে। আর আমাদের পাবলিক।
কি লইছো ল্যাব? এ সরকারি ল্যাব লইছো?
যে যেমনি পারতেছে সব এলো দিতেছে। হ্যাঁ,
আয়ো মামা আয়ো।